Hey everyone, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আমার সামনে যেই বাইকটা দেখতেছেন, দেখার পরে অলরেডি সবাই কিন্তু বাইকটাকে চিনে গেছেন, Yamaha R15 V4 Indonesian. তো তাকে নিয়ে আসছিলাম সুন্দর এই কাশফুলের মধ্যে। কাশফুলের মধ্যে সবাই আসে কি কাপল নিয়ে বা ঘুরতে ফিরতে। এখানে দেখা যাচ্ছে অনেকে ক্রিকেট খেলতেছে, অনেকগুলা গরু, আবার কাপলদেরকেও দেখা যাচ্ছে। কাশফুলের ট্রেন্ডিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এটা সাইডের টপিক, একটু ফান করলাম আর কি। তো আমার সামনে যেই R15 V4টা, এটা কিন্তু 2025-এর মডেল। তো এখন আর এই R15 V4, তারপর হচ্ছে R15 V3 বা সুজুকি GSX-R, এই বাইকগুলো নিয়ে না তেমন একটা ভিডিও বানানো হয় না। তো আজকে আমার কাছে মনে হলো যে এই বাইকগুলো নিয়ে আপনাদের সাথে একটু কথা শেয়ার করা যাক। অ্যান্ড ফার্স্টেই হচ্ছে Yamaha R15 V4, আর এটা হচ্ছে Indonesian. হ্যাঁ, কেন কথা বলা হয় না, কারণ বাংলাদেশের মার্কেটে হায়ার সিসির বাইকগুলো আমরা দেখতেছি, আরও লঞ্চ হচ্ছে, আরও লঞ্চ হবে। তো এই জন্য এই বাইকগুলোর উপরে ইন্টারেস্ট যে পাবলিকের কমে গেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কিন্তু এমন না, ইয়ামাহা ইয়ামাহাই, সুজুকি সুজুকি, হোন্ডা হোন্ডাই, তো এক একটা বাইক কিন্তু এক এক রকমের। তো এই বাইকগুলা এখনও সবাই কিন্তু নিচ্ছে, কারণ এই ইয়ামাহার একটা বাইক আপনারা কিনবেন, যেই বাইকটা আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, লং টাইম ভালোভাবে রাইড করতে পারবেন, মাইলেজটা ভালো পাবেন, তারপর যে কোনো জায়গাতে বাইকটাকে সার্ভিসিং করাইতে পারবেন, স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল পাবেন। তো বাইকটা রাইড করতেও সুপার মজা। তো এখন যতগুলা বাইক বাংলাদেশের মার্কেটে আমরা লঞ্চ হতে দেখছি, যদি আমি আপনাদেরকে বলি CFMOTO 300 SR, GPX 250, তারপর বাজাজের N250, Karizma হিরোর, তারপর হোন্ডার দেখছি হর্নেট 2.0। ও আচ্ছা, আরেকটা বাইকের কথা ভুলে গেছি, সেটা হচ্ছে ইয়ামাহা FZ25 আর রয়্যাল এনফিল্ড। তো মানে সব কিছু কিন্তু মাথায় একদম মানে গেঁথে থাকে না, একটু চিন্তা করলে সব বাইকের নাম মনে করতে পারি। তো ওই বাইকগুলোর মধ্যে এই R15 V3, V4, M এগুলা কি হারাই গেছে? অ্যাকচুয়ালি না, এই বাইকগুলার রাজত্ব চলতেছে সেই 2010-এর পর থেকে। যখন আমি সেই স্কুল থেকে কলেজে উঠবো তখন থেকে দেখতেছি Yamaha R15 V1, V2, V3, V4 চলে আসছে। চলেন বাইকটা একটু রাইড করা যাক।
এই ইয়ামাহার বাইক রাইড করতে সবসময় কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। এর যে একটা গর্জন, এর যে একটা পাওয়ার। ও আরও একটা ব্যাপার আপনাদেরকে শেয়ার করব, নতুন যেই বাইকগুলা বাংলাদেশের মার্কেটে আসছে, তো এই বাইকগুলার সিসি অনুযায়ী যদি আপনারা চিন্তা করেন, এটার সিসি হচ্ছে 150, তো নতুন যেগুলা 250 বা হচ্ছে 300, তো ওই বাইকগুলার টপ স্পিড কি 300? মানে 300 সিসি মানে কি 300 টপ স্পিড? না, ব্যাপারটা কিন্তু এমন না। অ্যান্ড 250 সিসির 250, না, ব্যাপারটা আসলেই এমন না। সামনে ট্রাক, ট্রাক হতে সাবধান। তো CFMOTO 300 SR এর টপ স্পিড বাংলাদেশের রাস্তায় আমি একটা ছেলের দেখছিলাম 165 মতো উঠাইছে। অ্যান্ড GPX DEMON 250 এইটাতেও কত দেখছি 169 বা হয়তো এর থেকে একটু বেশি যেতে পারে। তো সিসির সাথে স্পিডের কোনো সম্পর্ক নাই, ইনিশিয়াল রেসপন্সটা ভালো পাওয়া যায়, হ্যাঁ ব্রেকিং ব্যালেন্স বা কন্ট্রোলিং এটাও ভালো থাকে। তো এই 150 সিসির বাইকে কিন্তু 150 প্লাস উঠে, তো এটা আপনাদেরকে চিন্তা করতে হবে। অ্যান্ড এইখানে আরও একটা সুন্দর Yamaha R15 V4, wow. আচ্ছা, এই বাইকটাও <laughs> আমি এখানে রেখে গেছি, যে এই দুইটা বাইককে রেখে আপনাদের সাথে একটু কথা শেয়ার করব, এটা অন্য কারো বাইক না। তো এই যে ব্ল্যাক কালারের Yamaha R15 V4 2025-এর মডেল, Indonesian, অ্যান্ড এইটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক, তার সাথে এটাকে কি কালার বলে, হালকা হালকা গ্রিন লাগতেছে, ইয়েলো লাগতেছে, আচ্ছা ইয়েলোটাই বলি আর কি, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো গ্লোসি। তো এটাও কিন্তু Indonesian Yamaha R15 V4, যেই বাইকটা কিছুদিন আগে বাংলাদেশের মার্কেটে আসছে, এটাও আসছে যেহেতু 25-এর মডেল। 25-এর মডেল হলে কিন্তু যে আমরা নতুন কিছু পাই ব্যাপারটা কিন্তু এমন থাকে না। তার কারণ হচ্ছে এগুলা আগেরই মডেল থাকে, নতুন করে হয়তো কিছু ফিচার বা ছোট কিছু পরিবর্তন থাকে, তার সাথে কালার গ্রাফিক্সের একটা ব্যাপার থাকে। যেমন এই Yamaha R15 V4-এ যদি আপনারা দেখেন 25-এর মডেলটাতে, সেইখানে কিন্তু নতুন একটা স্টিকার পাওয়া যাচ্ছে। এই স্টিকারটা আমরা বিভিন্নভাবে দেখে আসতেছি। ওকে, তো এই স্টিকারটা আমরা কিন্তু বিভিন্নভাবে দেখে আসতেছি। এর আগের মডেলে স্টিকারটা অন্যরকম ছিল, এটা কিন্তু চেঞ্জ। অ্যান্ড যদি দুইটা বাইককে আপনারা দেখেন, আমার মনে হয় যে খুব সুন্দর লাগতেছে। ব্ল্যাক কালার ছেলেদের অনেক ফেভারিট একটা কালার, বাট এইটা জাস্ট ফুটে আছে জোস লাগতেছে না এই R15 V4টা? তো এই দুইটা বাইক নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, বা কার কাছে কোন বাইকটা ভালো লাগে, নতুন যেই বাইকগুলো লঞ্চ হয়েছে বাংলাদেশের মার্কেটে, আপনার কাছে কোনটা ভালো লাগতেছে, আপনি কোনটা নিতে চাচ্ছেন, তো একটু চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তবে এই Yamaha R15 লাভার কিন্তু বাংলাদেশে এখনও আছে, অ্যান্ড এই বাইকগুলোর জন্য এখনও ইয়াং জেনারেশন পাগলের মতো হয়ে থাকে যে না আমার একটা R15ই লাগবে। তো এই জন্য ভাবলাম যে আজকে দুইটা R15 V4 নিয়ে আপনাদের সাথে কথা বলা যাক। হ্যাঁ, R15, হ্যাঁ R15 V4 বা R15 V3, এই বাইকগুলোর মধ্যে যে এগ্রেসিভ ব্যাপার, তবে V4-এর থেকে V3-র লুকস আমার কাছে বেটার লাগে। আর এই প্রজেকশন হেডল্যাম্প, আর যদি কিটা অন করি, কিটা অন করার সাথেই হচ্ছে এই ডিআরএলটা অন হয়ে যায়। তো ডিআরএল অন হবার পরে এটার লুকস কিন্তু আরও সুন্দর হয়ে যায়, বাট আমার কাছে V3-র লুকসটা বেস্ট লাগে। নতুন করে এই Yamaha R15 V4 নিয়ে আপনাদের সাথে কোন টপিকে কথা বলবো? অ্যাকচুয়ালি আমার কিন্তু Yamaha R15 Mটা ছিল, তো এমের মধ্যে আমি স্লিপার ক্লাসটা পাইছি, তারপর ওইটার রেসপন্স কেমন পাইছি আমি আমার ভিডিওতে আপনাদেরকে শেয়ার করার জন্য ট্রাই করছি। আচ্ছা, তো ব্ল্যাক কালারের এই বাইকটা যদি আপনারা দেখেন, কিছু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করি। এই বাইকটার যদি ফ্রন্টের টায়ারটার কথা আপনারা চিন্তা করেন, এটার ফ্রন্টের টায়ারটা হচ্ছে 100/80 সেকশন, আর রেয়ার টায়ারটা হচ্ছে 140/70 সেকশন। তো ডিস্কটা কিন্তু বেশ বড় সড়ো ফ্রন্টের, অ্যান্ড রেয়ার ডিস্কটা যেমন থাকে R15 সিরিজের। অ্যাকচুয়ালি আমি তো বলতেছি বারবার যে এই দুটা বাইক নিয়ে আপনাদের সাথে আমি কোন টপিকে কথা বলবো, জাস্ট আমার কাছে মনে হলো যে বাইক দুইটা আমি আপনাদেরকে একটু শো করি অ্যান্ড আপনাদের মতামত জানতে চাই যে এখনও এই বাইকটার জন্য কে কে ওয়েট করে আছেন, বা এখনও Yamaha R15 V4টা কার কার চয়েস লিস্টে আছে, কে কে নিতে চাচ্ছেন। লুকিং গ্লাসটা আমার কাছে ভালোই লাগে এই R15 সিরিজের, খুব সুন্দরভাবে ফোল্ড করে রাখা যায়, আবার অ্যাডজাস্ট করা যায়। অনেক বাইকেই এই ফিচারটা পাওয়া যায় না। তাহলে চলেন এই ব্ল্যাকটাই আবার রাইড করা যাক। মানে স্টার্টের সাথে যে মজাটা অ্যান্ড যে একটা গর্জন, এই গর্জনের জন্য অবশ্যই আপনাকে Yamaha R15 কিনতে হবে। আর বাইকটা নিয়ে যখন আপনারা কোথাও যাবেন, যে কেউ আপনার দিকে একটু তাকাবে অ্যান্ড তাকানোর পরে বলবে ও হো R15। মানে এই ব্যাপারটা বাংলাদেশে হয়ে আসতেছে আজ থেকে না, অনেক আগে থেকে। মানে একটা R15 দেখলে ওইটা R15, একটা GSXR দেখলে ওইটাও R15, অনেকেই বলে থাকে যারা বুঝে না আর কি। একটা CBR দেখলে ও নতুন R15, এই ব্যাপারগুলো কিন্তু আমরা দেখি যে হচ্ছে। অ্যান্ড এই 10 টাকা, তোমার কি তারা বেশি ছিল? আমি এই পাশ দিয়ে যাইতেছি, 10 টাকা 20 টাকা কি যেন একটা বিক্রি করতেছেন উনি, হুট করে দিছে ঢুকায়া। আচ্ছা যাই হোক, তো সুন্দর একটা এরিয়াতে আসছি। এখান থেকে ওই যে হাতের বামে কিন্তু এক্সপ্রেস ওয়ে, এই এরিয়াতে ফার্স্ট টাইম আসলাম অ্যান্ড বাইক রাইড করতেও বেশ ভালো লাগতেছে। ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি আমরা ঠান্ডার সিজনটা দেখতে পাবো। অ্যান্ড এখানে অনেকগুলা ছাগল, যেই ছাগলটা উনি হচ্ছে রাখতেছেন। আচ্ছা ভাইয়া, তোমাদের সাথে একটু কথা বলি। তোমরা কি বাইকের ব্যাপারে জানো? মানে খুব একটা জানো না? মোটামুটি বাংলাদেশে নতুন যে বাইকগুলো লঞ্চ হয়েছে এরকম দু একটা বাইকের নাম বলতে পারবা?
কত বাইক লঞ্চ হইলো?
হ্যাঁ সেটাই বললাম যে এরকম কি মানে মাথায় কিছু আছে বা কোনো বাইক দেখছো এরকম?
আমার আছে FZ 250,
কোনটা? 250। আচ্ছা FZ 250, তারপর?
পরে Suzuki Gixxer SF 250, Royal Enfield CF Moto 390,
ওকে ওকে, আচ্ছা ওকে। তো তোমার তো মানে বেশ ভালো একটা আইডিয়া আছে। আচ্ছা এই বাইকটারে তো চিনো, এটা কি বাইক?
R15 V4।
R15 V4,
আচ্ছা, তো এই যে যতগুলো বাইক লঞ্চ হয়েছে এই বাইকগুলোর মধ্যে তোমার কাছে কি আগের R15টাই ভালো লাগে নাকি এই নতুন কোনো বাইক ভালো লাগে?
R15 best.
R15 best না? আচ্ছা, তোমরা কি এই সাইকেল চালাচ্ছ বা স্ট্যান্ড করতেছো আর কি? ফিউচারে তো সাইকেল থেকে সবাই মোটর সাইকেলেই যায়। যাই হোক, তোমাদের সেই বয়সটা হয় নাই, আশা করি যে ফিউচারে যখন ইন্টার শেষ করবা, ভার্সিটি লাইফে যাবা, তোমাদের কাছেও বাইক দেখা যাবে আর কি। ঠিক আছে ভাইয়া, thank you. Just একটা ছোট মতামত নিলাম আর কি তোমাদের কাছ থেকে।
আপনি ব্লগ করেন?
জি,
চ্যানেলের নাম?
YouTube চ্যানেলের নামটা?
Sakib Shoikot. ওদেরকে কিন্তু আমি ব্যাপারটা শিখাই দিই নাই, জাস্ট জিজ্ঞেস করলাম অ্যান্ড বললাম না যে এই Yamaha R15 V3 বলেন বা V4 বলেন, এইগুলার প্রতি সবার যে একটা ইন্টারেস্ট সেটা ওরা নিজেরাই বললো। এত এত বাইক বাংলাদেশের মার্কেটে ওরা দেখছে, বাট ওদের কাছে সেই ঘুরে ফিরে R15টাই ভালো লাগে। তো আমিও ছোটোবেলায়, এটা কেমন রাস্তা, একটু চিপা, আচ্ছা এটা দিয়ে যাই।
আমিও ছোটোবেলা থেকে এই স্পোর্টস বাইক বলতে R15কেই চিনতাম, R15কেই দেখতাম। অনেক ইচ্ছা করে মনে হয় 2011 সালে একটা Yamaha R15 version 1-এর সাথে একটা ছবি তুলি, ঝাপসা ঝাপসা ছবিটা এখনও আমার ফেসবুক প্রোফাইলে আছে। তো এটাই যে লং টাইম একটা বাইক আপনি রাইড করবেন বা বাইকটা থেকে সুন্দর একটা রেসপন্স পাবেন, বাইকটা আপনাকে তেমন একটা পেইন দিবে না, সেই কথা চিন্তা করলে আপনাকে Yamaha R15-এর কথা চিন্তা করতে হবে। হ্যাঁ, এইটাতে অবশ্যই একটু পেইন খাবেন, যেহেতু এটা একটা স্পোর্টস বাইক, হ্যান্ড পেইন হবে, মাঝে মধ্যে ব্যাক পেইন হবে বা ঘাড়েও ব্যথা হতে পারে। এটা এক একজনের আসলে ইসের থেকে হয়ে থাকে। তো বাইকটা রাইড করতে বেশ ভালো লাগতেছে অ্যান্ড মনে হচ্ছে যে আমার পার্কিংয়েও এক্সট্রা করে একটা Yamaha R15 যদি V4 রাখা যেত তাহলে ভালো হতো। অ্যাকচুয়ালি বাইক কেনা বেচা এটা শখ থেকে করি না, এটা আপনাদেরকে জানানোর জন্যই করি বা বিভিন্ন বাইকের ব্যাপারে আপডেট দেওয়ার জন্যই করি। অ্যান্ড আজকে যেহেতু এই দুইটা বাইক হাতে পেয়ে গেলাম, আপনাদেরকে একটু শো করলাম। হ্যাঁ, তেমন কোনো ইনফরমেশন শেয়ার করি নাই, বেসিক কিছু ব্যাপার শেয়ার করছি বা একটু গল্প করছি যদি আপনারা মনে করেন আর কি। অ্যান্ড আপনাদের যদি কোনো ধরনের কোনো মতামত বা কোনো ধরনের কোনো কমেন্ট থাকে এই Yamaha R15 V4 এর ব্যাপারে, চাইলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই করে দিব। তো fully black and glossy black ইয়েলোর মধ্যে এটা Grazie Valei। And এই দুইটা বাইক হচ্ছে আমি নিয়ে আসছি Royal Motor's থেকে। অ্যাকচুয়ালি এই দুইটা বাইকের কয়েকটা শ্যুট করলাম এই সুন্দর জায়গাতে, তো তার পাশাপাশি ভাবলাম যে আমি একটা ভিডিও আপলোড করি। যদি আপনারা বাইক দুইটা কালেক্ট করতে চান, সেই ক্ষেত্রে আমি এটা বলি যে এই বাইকটা চলছে হচ্ছে কত, 4000 কিলোমিটার মেবি, আর এইটা চলছে 5.5। আচ্ছা, একটু 19-20 হয়ে গেছে। এটা চলছে 4000 কিলোমিটার আর এটা হচ্ছে 5.5। এটাতে 10 বছরের নাম্বার করা, আর এটাতে আপনি নিলে আপনি প্রথম মালিক হবেন। তো আপনারা চাইলে Royal Motor's থেকে এই দুইটা বাইক কালেক্ট করতে পারবেন বা এসে দেখে যেতে পারবেন বা ওনাদেরকে নক দিতে পারেন। ডেসক্রিপশন বক্সে রয়্যাল মোটরসের অ্যাড্রেস অ্যান্ড নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। তো ঠিক আছে, আমার এই ভিডিওটা থাকতেছে এতটুকুই। সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।